হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখতে দেখতে পুরো চার চারটে দিন কাটিয়ে ফেললাম এখানে। পিসিদের বাড়ি, মাসিদের বাড়ি, দিদা বাড়ি, দাদাদের বাড়ি, দিদিদের বাড়ি, আরও অনেক আত্মীয় স্বজন, সবাইকে টাটা বাই বাই করে আজ পঞ্চম দিন আমরা বেরিয়ে পড়লাম আরও একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। এতদিন তো বর্ধমানে গ্রামগঞ্জে কাটিয়েছি, এবার যাওয়ার পালা ছিল বর্ধমানে মেন টাউনে। সেখানে আমার মায়ের মামা বাড়ি। তোমাদের তো আগেই বলেছি, বর্ধমানে আমার এত এত আত্মীয় স্বজনের বাড়ি, সবার বাড়ি যদি আমি একদিন করে থাকি তাহলে প্রায় এক থেকে দু মাস আমার এমনিই কভার হয়ে যাবে। এর মধ্যে কারো কারো বাড়ি মিস করে গেছি, আবার কারো কারো বাড়ি টুক করে গিয়ে দেখা করে চলে এসেছি। তাতে তো সবাই রেগে আগুন যে এরকম আসা কেন আসলাম। সকালবেলা সবাই মিলে তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে এসে একটা ব্যস্তময় পরিবেশের সম্মুখীন হলাম। কত ট্রেন যাচ্ছে, কত ট্রেন আসছে, প্রত্যেকটা মানুষ পৌঁছে যাচ্ছে তার গন্তব্য স্থলে। এটাই হলো আমাদের ব্যস্তময় জনজীবন। আমার তো ট্রেন, স্টেশন, ট্রেন সবটাই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এখানেই আছে একটা দাদাদের বাড়ি, সেখান থেকেই সবসময় ট্রেন যাতায়াতের দৃশ্য দেখা যায়। আর আমি ছাদে চলে যাই টুক করে, সেখান থেকে এই দৃশ্যটা উপভোগ করি। রাত্রে কিন্তু একদম ঘুম আসে না, কারণ সারা রাত ট্রেন চলার আওয়াজ শুরু হয়ে যায়। আর তার সাথে তো গেট পড়ার পিপ পিপ আওয়াজ ফিরি। প্রথম প্রথম তো আমার এখানে এসে একদম ঘুম হতো না, প্রায় রাত জেগে থাকতাম। তোমরা যারা রেল স্টেশন বা রেলগেটের পাশে দিন কাটিয়েছো তোমরাই ভালো বলতে পারবে কতটা প্রবলেম ফেস করতে হয় রাত্রেবেলা। দেখতে দেখতে আমরাও পৌঁছে গেছি স্বপ্নের শহর বর্ধমানে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছ তোমরা রয়েছে bardhaman জংশন। আর এই জংশনটা কিন্তু অনেক পুরনো এবং দোতলা। আর এখান থেকেই টোটো বা অটো ধরে আমাদের পৌঁছে যেতে হবে আমাদের গন্তব্যে, যেখানে আমরা বেড়াতে এসেছি। আর পুচকুর অবস্থা তোমরা দেখতেই পারছো, হাঁটবে না একটুও। সেই যেদিন থেকে এসেছে যখনই যেখানে যাচ্ছি লাগেজের উপর এরকম বসে থাকছে আর বাবাকে বলছে ঠেলে নিয়ে যাও। এর নামই হলো বাবা। ছেলে মেয়েদের আজব আজব আবদার মেটাতে সবার ঊর্ধ্বে বাবারাই এসে হাজির হন।
টোটোয় চেপে আমরাও পৌঁছে গেছি মায়ের মামা বাড়িতে। আর দরজার পাশে যে দাঁড়িয়ে আছে উনি হলেন মেজো মাসি। ইনি হলেন আমার আরেকটা দিদা, আমার দিদার বৌদি ওরফে বান্ধবী। পুচকু তো এখানে এসে খুব খুশি, সব্বার কাছে গেছে, সব্বার সাথে কথা বলেছে। আর এতদিন আমরা যেখানে ছিলাম ও কারো কাছে যেত না আর কান্না করতো। আর এই যে যে দাঁড়িয়ে আছে উনি হলেন এই বাড়ির বড় মেয়ে, মানে বড় মাসি। আর আমার সাথে যে দাঁড়িয়ে আছে ইনি হলেন ছোট মাসি। আর মামারা কেউ বাড়িতে নেই, তাদের সাথে পরে পরিচয় করিয়ে দেব। অনেকটা পথ এসেছি, এখন ফ্রেশ হওয়ার পালা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।